অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশার সাথে গল্প করছিলেন আর বলছিলেন, আয়েশা, তোমার এলাকার লোকজন যদি একটা ক্যাওস সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ, আমি ওই আসল শেপে এটাকে ফেরত নিতাম, কিন্তু নিতে গেলে এখন একটা ঝামেলা বাঁধবে, এজন্য নিব না।
যদি একটা ক্যাওস সৃষ্টি না করতো তাহলে কাবার যে আসল শেপ, ওই আসল শেপ এটাকে কিন্তু নিতে গেলে এখন ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার, একটা বড় কিউবের সাইজ না, কিন্তু সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা নির্মাণ করেছিলেন
ব্যাপারটা হচ্ছে আমরা এখন যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কয়ার আকৃতির, একটা বড় কিউবের সাইজ না, দূর থেকে দেখলে মনে হয়। কিন্তু সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না, ওইটা ছিল রেক্ট্যাঙ্গেল, মানে আয়তাকৃতির ছিল, এরকম লম্বা, এরকম লম্বা কাবাঘর ছিল আয়তাকৃতির।
রেক্ট্যাঙ্গেল ছিল, মানে আয়তাকৃতির ছিল, এরকম লম্বা কাবা ছিল আয়তা, কিন্তু এখন স্কয়ার আকৃতি।
কিন্তু এখন এটা কমে স্কয়ার আকৃতির হয়ে গেছে। এর কারণটা কি? কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল, ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল, পুনর্নির্মাণ।
এর কারণটা কি? ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল।
তো কোরাইশের সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না, যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আসা হলো।
সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা, যার কাছে যত হালাল নিয়ে আসা, কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ অর্ধেক হয়।
কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না, অর্ধেক হয়। ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বর্গাকৃতি, মানে স্কয়ার।
ফলে কাবা যে আয়তাকৃতির ছিল
ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে।
ওই স্কয়ার কাবাই আজ রয়ে গেছে।
কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে, হেজরে ইসমাইল, হাতিমে কাবা বলে।
কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে, হেজরে ইসমাইল, হাতিমে কাবা, ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম।
ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম। ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম।
ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই।
ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না, নফল সুন্নাত পড়া যায়।
ফলে হাতিমের ভিতরে ফরজ সালাত আদায় হয়, নফল সুন্নাত পড়া যায়।
এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না, কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল কাবা, to the direction of কেবলা।
এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না, কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জিহাতিল Kaaba, to the direction of কেবলা, কেবলা মুখী হইতে হবে না, আপনি কাবার ভিতরে ঢুকে গেছে, এখন কাবা কোন দিকে?
আপনার কেবলা মুখী হইতে হবে না, আপনি তো কেবলার কাবার ভিতরে ঢুকে গেছেন, এখন কাবা কোন দিকে? কাবা তো নাই, বের হইতে হবে।
কাবা তো নাই, বের হইতে হবে, বের হয়ে কাবামুখী হলে সালাত হবে।
বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে। I think you got the point.
I think you got the point.
তো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন।
তো তাহলে রাসূল সাল্লাল্লাহু উইজডম বা প্রজ্ঞাটা এখানে দেখেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন যে আয়েশা, মক্কা তো বিজয় হলো, কন্ট্রোল তো এখন আমার হাতে, চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে বেজ লম্বা করে শেপ দিতে পারি, কিন্তু দিব না, কেননা দিলে মক্কা একটা ক্যাওস কি হতে পারে?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উনি বললেন যে আয়েশা, মক্কা তো বিজয় হলো, মক্কার কন্ট্রোল তো এখন আমার হাতে, চাইলে আমি কাবাকে ভেঙে সেই ইব্রাহিম আলাইহিস সালামের যে বেজ ওরকম লম্বা করে শেপ দিতে পারি, কিন্তু দিব না, কেননা দিলে মক্কা একটা ক্যাওস হতে পারে। কি হতে পারে? কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে, তারা না বুঝেই বলবে যে সেই আদি কাবা, মোহাম্মদ এই কাবার অপমান করেছে, কাবাকে ভুলুণ্ঠিত করেছে, সম্মানকে নষ্ট করেছে, এরকম একটা কোশ্চেন রাইজ করতে পারে, এজন্য আমি করলাম না।
কারণ তারা একেবারে ভেরি রিসেন্ট মুসলমান হয়েছে, তারা না সে আদি কাবা, মোহাম্মদ এই কাবা অপমান করেছে, কাবাকে ভুলুণ্ঠিত করেছে, নষ্ট করেছে, এরকম কোশ্চেন রাইজ করতে পারে, এজন্য আমি করলাম।
সুবহানাল্লাহ। This is called wisdom. এটাকে কি বলে?
এটাকে কি বলে?
প্রজ্ঞা।
প্রজ্ঞা।
এটাকে প্রজ্ঞা বলে।
এটাকে প্রজ্ঞা বলে।
তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা হয়।
তাহলে আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স দুইটা যখন কানেক্ট করে তখন সেটা প্রজ্ঞা।
প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেই সিরাত থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল, যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরে আসওয়াদকে বের করা লেগেছিল এবং রিনোভেশন শেষে আবার হাজরে আসওয়াদকে তার জায়গা মতো, মানে ব্ল্যাক স্টোন যেটাতে চুমু দিলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়, হাজরে আসওয়াদ চিনতে পেরেছেন না?
প্রজ্ঞার আরেকটা উদাহরণ যদি দেই সিরাত থেকে, রাসূল কনফ্লিক্ট রিজলভিং ক্যাপাসিটি ছিল, যখন কাবাকে পুনর্নির্মাণ করা হচ্ছে তখন হাজরে আসওয়াদকে বের করা লেগেছে, এবং রিনোভেশন শেষে আবার হাজরে আসওয়াদকে তার জায়গা ব্ল্যাক যেটাতে চুমু দিলে মানুষের গুনাহ মাফ হয়ে যায়। হাজরে আসওয়াদ চিনতে পেরেছেন না?
ফলে অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স, পর্দার কোনো বালাই নাই, পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে, গা মিশে যাচ্ছে, ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলতেছে, মানে ফোকাস ঠিক নাই আর কি, কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে।
অনেক বোনেরা যাদের জন্য হেজাব নিকাব মেনটেন করা হচ্ছে ফার্স, পর্দার কোনো বালাই নেই, পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে তার শরীর মিশে যাচ্ছে, গা মিশে যাচ্ছে, ধাক্কা ধাক্কি করে একটা সুন্নতের জন্য ফরজকে স্যাক্রিফাইস করে ফেলছে, মানে ফোকাস ঠিক নাই আর কোথায় যে কোনটা করতে হবে ওইটাই ভুলে গেছে।
তো এই হাজরে আসওয়াদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে।
তাই হাজরে আসওয়াদ পাথরকে আবার জায়গা মতো রাখতে হবে।
এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায়।
এখন কে রাখবে এই নিয়ে মারামারি মক্কায়।
বড় বড় চারটা গোত্র বলে, এই গোত্র বলে আমি রাখবো, এই গোত্র বলে আমি রাখবো, আরেক গোত্র বলে রক্তের গঙ্গা বইয়ে দেব মক্কায়, কিন্তু এই সম্মান অন্যকে নিতে দিব না, কারণ it's very prestigious issue যে আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরে আসওয়াদকে নিয়ে জায়গা মতো রেখেছে, এটা কাউকে দিব না।
বড় বড় চারটা গোত্র বলে, এই গোত্র বলে আমি রাখবো, এই গোত্র বলে আমি রাখবো, আরেক গোত্র বলে গঙ্গা বইয়ে দেবো মক্কায়, কিন্তু এই সম্মান অন্যকে নিতে দিব না, কারণ very prestigious issue যে আমাদের গোত্র এই ব্ল্যাক স্টোন হাজরে আসওয়াদকে নিয়ে জায়গা মতো রেখেছে, এটা কাউকে সবাই যখন মারমুখী
তো সবাই যখন মারমুখী, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি সমাধান দিলেন যে মারামারির দরকার নাই, একটা চাদর নিয়ে আসো।
সমাধান দিলেন যে মারামারির দরকার নাই, একটা চাদর নিয়ে আসো।
নিয়ে আসা হলো।
নিয়ে আসা হলো।
চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোণা ধরো।
চার গোত্রের চার লিডারকে বললেন চাদরের চার কোনা ধরো।
চারজন চার কোণা ধরলো।
চারজন চার কোনা ধরলো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাথরটা নিয়ে মাঝখানে রাখলেন।
এবার চার নেতাকে বলল আসো, জাতীয় চার নেতা চলে আসো, কাবার সামনে চলে আসলো।
এবার চার নেতাকে বললো আসো, জাতীয় চার নেতা চলে আসো, কাবার সামনে চলে আসলো।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে, বরকতময় হাত দিয়ে হাজরা আসওয়াদকে নিয়ে নিজ হাতে রাখলেন।
এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে, বরকতময় হাত দিয়ে হাজরে আসওয়াদকে নিয়ে এবার সবাই হ্যাপি, কারণ অংশগ্রহণ করতে পারছে।
এবার সবাই হ্যাপি, কারণ অংশগ্রহণ করতে পারছে। আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসূলের দিকে, নাকি?
আসলে সব মূল স্ট্যাটাস কিন্তু চলে গেছে রাসূলের দিকে নাকি?
ওরা তো এটা টাচও করতে পারে নাই, পারছে?
ওরা তো টাচ করতে পারে নাই, পারছে?
ওরা চাদর ধরেই হ্যাপি, কিন্তু পাথরটা ধরেছিল কে?
ওরা চাদর ধরেই হ্যাপি, পাথরটা ধরেছিল কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাদরে রেখেছিল কে?
চাদরে রেখেছিল কে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে?
চাদর থেকে নিয়ে আবার কাবা ঘরে সেট করেছিল কে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এভাবে উনি কনফ্লিক্ট রিজলভ করতেন থ্রু his wisdom, ওনার প্রজ্ঞার মধ্য দিয়ে।
এভাবে উনি through his wisdom, ওনার প্রজ্ঞার।